কি রে?
সেই তখন থেকে দেখতেছি তুমি বেগুনটা নিয়ে জঙ্গলে জঙ্গলে ঘুরতেছ, ভাই নাই দেখে কি বেগুন দিয়ে কাম সারতেছো নাকি?
হ্যাঁ, উল্টা পাল্টা কথা কস কে লাগিয়া? বেগুন দা আমি যেরম বলে করবো, তোর সমস্যাটা কি?
কেন, আমি ভালো কথা কইলে দোষ?
হ্যাঁ,
ভাই নাই দেখে তো বেগুন নিয়ে ঘুরতেছো, তা তো মনে হয় মানে বেগুন দিয়ে কাম সারবা।
আসলে কথা আছে, কথায় আছে না, যে যেটা হেডেই ভাবে। তোর মনে মধ্যে শয়তানি এলে শয়তানি জিনিস এই ভাবতাছে। আমি এত দেখতাছি কেউ না, আবার হুট করে তুই আবার করতে আয় পড়লি।
আমি তোমার পাশে পাশে বাসা থেকে বের হওয়ার সময় আমি ফলো করছি যে তুমি কই যাও।
হ্যাঁ, আমি এই বেগুন দিয়ে কি করবো না করবো এটা তোর জানা দরকার নাই, ঠিক আছে? তুই যেমনে তা তুই সেমনে যা।
কেন, ওই বেগুনের কামটা আমি না হয় করে দিই ভাবি।
হ্যাঁ, আবার উল্টা পাল্টা কথা কর। হ্যাঁ,
কেন উল্টা পাল্টা কি, বেগুন দিয়ে কাজ সারবা না সে?
বেগুন দা মাইরা বমু হনে কিন্তু
আরে ভাবি তুমি রাগ করো কাকু দাও কও।
রাগ করবো না, তোমার কি সুমা দিমু? রাগ করবো না।
হ্যাঁ ভাবি,
কিরে?
সেই তখন থেকে দেখতেছি তুমি বেগুনটা নিয়ে জঙ্গলে জঙ্গলে ঘুরতেছ, ভাই নাই দেখি কি বেগুন দিয়ে কাম সারতেছো নাকি?
হ্যাঁ, উল্টা পাল্টা কথা কস লেগিয়া। বেগুন দামি যেরম বলে এরকম, তোর সমস্যাটা কি?
কেন আমি ভালো কথা কইলে দোষ?
হ্যাঁ,
ভাই নাই দেখে তো বেগুন নিয়ে ঘুরতেছো, তা তো মনে হয় বা মানে বেগুন দিয়ে কাম সারবা।
আসলে কথা আছে, কথায় আছে না, যে যেটা হেডেই ভাবে। তোর মনের মধ্যে শয়তানি এলে শয়তানি জিনিস এই ভাবতাছে। আমি এত দেখতাছি কেউ না, আবার হুট করে তুই আবার করতে আয় পড়লি।
আমি তোমার পাশে পাশে বাসা থেকে বের হওয়ার সময় আমি ফলো করছি যে তুমি কই যাও।
হ্যাঁ, আমি এই বেগুন দিয়ে কি করবো না করবো এটা তোর জানা দরকার নাই, ঠিক আছে? তুই যেমনে চাস সেমনে যা।
কেন ওই বেগুনের কামটা আমি না হয় করে দিই ভাবি।
হ্যাঁ, আবার উল্টা পাল্টা কথা কর। হ্যাঁ,
কেন উল্টা পাল্টা কি? বেগুন দিয়ে কাজ সারবা না সে?
বেগুন দা মাইরা বমু হনে কিন্তু
আরে ভাবি তুমি রাগ করো কাকু দাও কও।
রাগ করবো না, তোমার কি সুমা দিমু? রাগ করবো না, কে উল্টা পাল্টা কথা কস তুমি গিয়া?
হ্যাঁ উল্টা পাল্টা কথা না তো আসলে।
বান্দরের বান্দর।
হ্যাঁ, বেগুন বেগুন দিয়ে তুমি ঘুরতেছো কাজ করার জন্যে, তো সেই কাজটা নাহলে আমি করি। আমার না।
দেখ
আরে ভাবি রাগ করো না, দাঁড়াও, রাগ করো কেন ভাবি?
দেখ বাসা, তুই কিন্তু আসলে তোর যে চরিত্র বালান এটা কথা ঠিক, ঠিক আছে? আমি বেগুন লিয়ে ঘুরমু মানে যেটা মলে এটা করবো, তোর সমস্যাটা কি? তুই বেগুনের কথা এটা কি করছস? হ্যাঁ, আমি বেগুন যেটা মলে এটা করবো।
আরে ভাই
বেগুন তো অনেক অনেক কাজ আছে, আমি অনেক কাজ করতেও পারি।
না, যে সুন্দর বেগুন দেখতেছি তো তাতে মনে হয় বান,
এটা ঠিক আছে, বেগুনের সাইজটা আবার সুন্দর আছে না?
হ্যাঁ মনে হচ্ছে ভাই নাই তো, তো মনে হয় বেগুন দিয়ে কাম সারতেছে, এই জন্যে আমি আবার পাশে পাশে।
ওই যে ওখানে মানে বেগুন তো বাইরে আনি শুরু করবো কিন্তু।
আরে ভাবি রাগ করো কেন, তোমার তো ভালো কথা বলতেছি আমি।
বালা কথা কইছস?
হ্যাঁ ভালো কথা কই নাই।
হ্যাঁ, শয়তানের শয়তান, সবাই এক পাল্লায় মাপস। বেগুন দিয়ে আবার কি করে? বেগুন দিয়ে তো অনেক কিছু করা যায়, বেগুনের কাজ আবার তোর বাইরে দাম সারতাম কে লেগিয়া? হ্যাঁ, তোর বাইটা হ্যাঁ যে মরলে মতো তোর ভাই সারাদিন তাই কাজে তাহে, ঠিক আছে?
ভাই নাই,
তা আমি আর বেগুনের দেয় আমি কাজ সার মুখে লেগিয়া উল্টা পাল্টা কথা কইছে।
ভর দুপুর বেলা তো হয়তো ভাই নাই, একটু মন জাগতেই পারে, এই জন্য হয়তো বেগুন নিয়ে ঘুরতেছে।
দেখ উল্টা পাল্টা কথা কবি অন বেগুন দে কিন্তু বাইরে আনি শুরু করবো।
আচ্ছা তুমি কি দেখো না যে জঙ্গলে জঙ্গলে তোমরা ঘুরতেছো? তোমার তো আমি দেখতেছি অনেকক্ষণ থেকে ফলো করে। আর তুমি ওই জঙ্গলে যাচ্ছ, এখানে যাচ্ছ, তাহলে বেগুন নিয়ে গেলে মানুষ কি ভাববে বলো তো?
তুই এই ভাববে আর কেউ ভাবতো না, ঠিক আছে?
এটা কোনো কথা?
তুই যে সুর এর লেগে সুরের কথাই বুঝোস, আমি তো সুর না, এর লেগে আমি তো বুঝি না। বেগুন দিয়ে মানুষ অনেক কাজ করতেই পারে স্বাভাবিক। আমি বেগুন লিয়ে ঘুরতেছি এটা কারণ আছে তো, আমি কারণ ছাড়া বেগুন লিয়ে ঘুরতেছি?
আচ্ছা ঠিক আছে, তুমি বাসা থেকে বের হলা খালি হাতে, আমি ফলো করলাম, তুমি যাই বেগুন তুললা, বেগুন নিয়ে তো মানুষ বাসায় যায়, তাহলে বাসায় না যায় তুমি জঙ্গলে জঙ্গলে বেগুন নিয়ে ঘুরতেছো, তাহলে তোমাকে কি ভাববো আমি কও তো?
কোন উল্টা উল্টা কথা কইস না, যেমে তো সেমে যা যা, আমার মতন আমার থাকতে দে সর, এমনি আমার মাথাটা গরম আছে।
আরে এখানে না হলে অন্য জায়গায় চলো, তোমাকে বেগুনের কাজটা আমি করে দিই।
হ্যাঁ, আবার একটা কথা কস, বদমাসের বদমাস
খ্যাপো কেন, তোমাকে তো ভালো কথা বললাম।
কেপ তো না, তোমার জামাই আদর করমু
আচ্ছা যাই হোক, তাহলে তুমি বেগুন দিয়ে কি করবা কও তো? তুমি বেগুনটা দিয়ে ঘুরতেছো।
কইতাম না আমি তো সমস্যা। আমার জামাইয়ের কাছে আমি কোনো কিছু কই না, তোর কাছে কমু আমি, তুই আমার কি লাগো তোর আমি কইতাম।
আচ্ছা আমার কাছে যদি না বলো তাহলে বেগুনের কাজটা আমি করে দিই।
দেখ এই যে আবার কিন্তু এক কথা বারবার কইতাছিস তুই, আমার মিজাজটা কিন্তু গরম হয়ে যেতেছে গা কিন্তু।
আরে মেজাজ গরম হলে তো আমারও তো গরম হয়ে উঠতেছে, তাহলে তোমার কথা শুনে আমার গরম হয়ে যাচ্ছে না, তাহলে একটা কাজ হয়ে যাক।
বেগুন দেখলে খালি মনে হয় খালি মানুষ আকাম মুকাম করে না, মানুষ বেগুন দিয়ে তো অনেক কোনো কাজ আছে, কাজ থাকতেই পারে, স্বাভাবিক করতেই পারি। তাহলে আমি এই বেগুন দিয়ে যে খারাপ কাজ করবো কথা আছে?
এই যে আমি লুঙ্গি খুললাম, চলো।
এই যে এই তোর না ইট পেতাম যে সামনে তুই ইট দিয়ে তোর মাথাটা কেচ চলাইতাম।
আরে ভাবি তোমার তো মন চাইতেছে, তোমার সমস্যাটা কোথায় কদিনই?
আমার মন চাইতেছে? হ্যাঁ
তো মন চাইতেছে না?
ফোন তাহলে এদিকে তোর সুরের মন তোর পুলিশ পুলিশ বেগুন দেয়া অনেক কিছু করা যায়, ঠিক আছে? ওর ওই যে পাশের বাড়ির ভাবি আছে না, এত সুন্দর যে বেগুন গাছ লাগাইছে, মনে হয় এবার ঝুললে ঝুললে রইছে, ঝুললে রইছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওর না আমি কতদিন ধরে ভাবির কাছে গিয়ে কইছি, ভাবি আপনি কি এত বেগুন গুলা না অনেক সুন্দর, আমরা দুইটা বেগুন দেন না, আমি এ করবো রান্না করবো। অনেক দেয় না, তো এতে দেয় না, তাহলে আজকে কি করছি, চুরি কইরা মানে আহতরি সিবাত কইরা নিয়ে আইতাছি, যাতে কেউ দেখে, যাতে আশেপাশে দেখতাছি কেউ যাতে না দেখে, ঠিক আছে? এভাবে আসতাছি। আর বেগুন দিয়ে কি করবো, বেগুন দেয় এই দেখ এক কন্ড, দুই কন্ড, তিন কন্ড, চার কন্ড, চার কন্ড দিয়া মানে বড়া বানানো যাইব, বেগুনি বেগুনি বানাইতাম,
ও
বুঝছাস? বলদা বলদা হেন কি কথা কওয়া শুরু করছস?
এইবারে বুঝছি ভাবি।
মানুষের ব্রেকডাউন না জান না উল্টা পাল্টা কথা কবি না। যা তুই অঞ্জিমে তো শুনে যা,
আচ্ছা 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 ঠিক আছে ভাবি, তাহলে আমি চলে যাচ্ছি। না
যা না তো বেগুন দেখুন তো বাইরে শুরু করবো, যা
না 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 ভাবি, আমি চলে যাবো না।
যা যা, আর তোরা আশেপাশে যেতে না দিই।
আচ্ছা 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 ভাবি, আচ্ছা ঠিক আছে না।
শয়তানের শয়তান।
আচ্ছা আচ্ছা।
আমি বেগুন তো বড় ইয়া বানামু, বেগুনি বানামু, আর হ্যাঁ উল্টা পাল্টা কথা কওয়া শুরু করছে, মিজাজটা গরম হয়ে যায় না। দূর এনে যা বসতাম আর বইতাম না, বসু আবার ও আবার দেখলে আবার কি করবো গে, বাবির থেকে লাগাই দেবো, করবো কি তো সাথী বাবি বেগুন চুরি করছে। শয়তান শয়তান। আর কোনোদিন যদি আমার সাইডে বাইরে তোরে দিয়ে দিস না কি হবে?